আজকে আমরা এই যে ইউএসবি চার্জারটা চেক করবো। আমরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে ব্যাটারিগুলো আছে সাধারণত এরকম, এই ব্যাটারিগুলো চার্জ করার জন্য আমি এই ডিভাইসটি কিনেছিলাম অনলাইন থেকে। এর স্পেসিফিকেশন এখানে দেখতে পাচ্ছেন যে লিথিয়াম আয়ন battery charger, তারপর নিচে লেখা আছে model H D nine double six eight A, তারপর লেখা আছে যে D C five volt one point two ampere input, আর আউটপুট আছে ফোর পয়েন্ট টু ভোল্ট পাঁচশো মিলি অ্যাম্পিয়ার থেকে অথবা বারোশো মিলি অ্যাম্পিয়ার, ঠিক আছে, হংকং। তো এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। এখানে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, মনে করেছিলাম যে এখানে ব্যাটারির লেভেলটা আমি দেখতে পারবো, যে এক দুই তিন চার পাঁচটা লেভেল এরকম দেখতে পারবো। আসলে কি সেটা কাজ করে কিনা, আমি যদি আমার ব্যাটারিটা এখানে লাগাই, তো এদিকটা থেকে যেহেতু প্লাস এবং মাইনাস, আমি ব্যাটারিটি লাগিয়েছি, এই যে ভেতরে কিন্তু লাইট জ্বলছে, বাট ইন্ডিকেটরটা ওই রকম দেখা যায় না, একটাই মাত্র আলো, ভেতরে একটাই আলো। কিন্তু প্রথমে মনে করেছিলাম যে এটা একটা লেভেল লেভেল দেখা যাবে। তো যাই হোক, এটা এখন দেখবো যে কিভাবে কাজ করে, দেখা যাক। এখন এটাকে চেক করে দেখতে হবে। এখানে আমি আমার চার্জারে লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, চার্জারে লাগিয়েছি, যে চার্জ হচ্ছে, লাল রেড ইন্ডিকেটর জ্বলছে। আমি আরও ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে বিষয়টা হচ্ছে এমনই, হ্যাঁ, অর্থাৎ আলাদা কোনো যে এখানে ইন্ডিকেটর থাকবে, যে পাঁচটা ইন্ডিকেটর বা চারটা থাকবে, যে পঁচিশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচিশ, এরকম হান্ড্রেড পার্সেন্ট থাকবে, সেরকম কিন্তু না। জাস্ট ভেতরে একটা চার্জিং মডিউল দিয়েছে তারা, কিন্তু এটা এমনভাবে ব্র্যান্ডিং করা হয়েছে দেখে মনে হচ্ছে যে আসলে এখান থেকে আমরা দেখতে পারবো ব্যাটারির লেভেলটা। আর একটা বিষয় হচ্ছে, আমি ব্যাটারিটা এখানে লাগিয়েছি, এই যে এই জায়গায় আমার এটা কিন্তু ডিসপ্লে আছে এই চার্জারটাতে, হ্যাঁ ডিসপ্লে আছে, তার মানে ফাস্ট চার্জিং এটা হবে না। আপনারা যদি কেনেন অবশ্যই সতর্ক থাকবেন, এটা কিন্তু ফাস্ট চার্জিং না, কারণ এখানে যে চার্জ হচ্ছে এই জায়গায় একটা ডিসপ্লে উঠবে যে কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, ঠিক আছে, সেটা পর্যন্ত দেখাচ্ছে না। তার মানে চার্জ হচ্ছে খুব স্লোলি, যেমনটা আমি মনে করছি, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার আরেকটা ফোনের চার্জে দিয়ে এটা আসলে কিভাবে কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি, যে দাঁড়ান আপনাদেরকে আমি দেখাচ্ছি। যেখান থেকে খুললাম, খোলার পর অন্য আরেকটা কেবল দিলাম, দেন আমি আরেকটা ফোনে চার্জে দিলাম আমার, তাহলে এখানে দেখতে পারবেন যে এই যে দেখেন টু পয়েন্ট ওয়ান ওয়াট দেখাচ্ছে, এটা অ্যাম্পিয়ার ওয়াট, ঠিক আছে। ফাস্ট চার্জিং হচ্ছে তেরো ওয়াটে চার্জ হচ্ছে আমার এই ফোনটা, ঠিক আছে, আমার এই ফোনটা চার্জ হচ্ছে, দেখেন এই ফোনটা কিন্তু চার্জ হচ্ছে আমার, ওকে। তার মানে এর মাধ্যমে চার্জ করা যাবে, তবে তেমন একটা কাজের কিছু মনে হলো না আমার কাছে। তারপর আপনাদের সাথে আমার এক্সপেরিমেন্টটা শেয়ার করলাম, যেটা তেমন কোনো কাজের না, আমি যেমনটা ভেবেছিলাম তেমন কিন্তু না। তো আপনাদের সাথে যেহেতু এক্সপেরিমেন্টগুলো শেয়ার করছি, যাতে করে আপনারা এই প্রোডাক্টগুলো সম্পর্কে আইডিয়া পান। আপনারা কেউ কি এই প্রোডাক্টটা কিনেছিলেন কিনা বা আপনাদের কোনো আইডিয়া আছে কিনা একটু জানাবেন, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিন ইনশাআল্লাহ। এই সম্পর্কিত আরও যদি ভিডিও চান সেটাও কমেন্টে জানাতে পারেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।